তোমার চাষিক ফেলাতে চলে আইছি।
আপনি তো আপনাদের মাঝখানে একটা দুর্দান্ত একটা অনুষ্ঠান হবে এখানে। তো আমাদের মাঝখান থেকে একটা শিল্পী নিয়ে আসছি। শিল্পীর বাড়ি হচ্ছে থাইল্যান্ড। ওকে অনেক টাকা ভাড়া করে নিয়ে আসা হয়েছে। তো শিল্পীর নাম হচ্ছে বেলেট জিম, বুঝতে পারছেন? বেলেট জিম আসেন, আপনি কি হচ্ছে দেখা হচ্ছে মঞ্চে, ব্র্যান্ডের আছে। তো মনে করেন যে এখন বর্তমানে আপনাদের মাঝখানে আরেকটা অনেক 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 বড় একটা সারপ্রাইজ আছে, সেটা তো দেখেন আপনাদের মাঝখানে আপনি একটা মেয়ে নিয়ে আসছি, নাম হচ্ছে সকিনা। আপনাকে হচ্ছে আহ্বান জানানো যাচ্ছে, আসেন আসেন আসেন। তো এখন আপনাদের মাঝখানে এখন গান বলবে মিস্টার জিম, বলেন গান বলেন। হাতে তালি দাও, হাতে তালি চলবে,
সাউন্ড স্পিডটা একটু বাড়বে, হ্যাঁ একটু কমবে, হ্যাঁ ওটা একটু বাড়বে, সাউন্ড একটু জোরে হবে।
ও মা ওই গো, মা ওই গো, আজকে সাথে ভাত খাওয়াই দাও কুটল বাজি দিয়ে, তোমার তাও আইলে কইয়া দিমু বাচ্চা দিতে দিলে গো, হ্যাঙ্গ দুধের মা ওই তুমি গো।
হাতে তালি থাকবে, হাতে তালি, হাতে তালি।
ও মা ওই গো, মা ওই গো, আজকে সাথে ভাত খাওয়াই দাও কুটুল ভাজি দিয়ে,
আস্তাগফিরুল্লাহ, মুরব্বি কই চলে আসছে, মনে হচ্ছে তো দেখে মনে হচ্ছে এখনো জোয়ান স্টক আছে শরীরে, এখনো স্টক আছে।
তোমার তাও আইলে কইয়া দিমু বাচ্চা দিতে দিলে গো, হ্যাঙ্গ দুধের মা ওই তুমি গো, হ্যাঙ্গ দুধের মা ওই তুমি গো।
দেখা যাক মুরব্বি এখন কি বলে। হাত তালি, হাত তালি।
ও মা ওই গো, মা ওই গো, সারাদিনই ঘোরো তুমি কাজ নাহি পাও, তুমি কাজের কথা শুনলি আবার পাশা দিয়ে পালাও, হ্যাঙ্গ দুধের মা ওই তুমি গো। ও মা ওই গো, মা ওই গো।
দর্শক, গানটা কিরকম লাগলো? তা এখন আপনাদের মঞ্চে আরেকটা গান এখন উপস্থিত করবে মিস্টার বেলেট জিম। তো বলেন আরেকটা গান বলেন, আরেকটা গান শোনার জন্য সবাই উপস্থিত, বলেন।
8টার সময় টিকিট কাটি, 9টার সময় হাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি ফিরবি গো।
তো মুরব্বি মুরব্বি এদিকে আসেন।
হ্যাঁ,
মুরব্বি আপনি বাড়ি কোনে? আপনি কোন দিন আইছেন হঠাৎ করে আমাদের হচ্ছে কনসার্ট আপনি ঢুকছেন?
আমার বাড়ি কালকিপুর।
কাল কি বলতে আইছেন?
হ্যাঁ,
তো মেলা দূর, তো কি উদ্দেশ্যে আপনি এটা আইছেন?
আরে তোমরা যে গান বাজাচ্ছিলাও না, আমি আর বাড়ি থাকতে পারিনি, তোমার চাষিক ফেলাতে চলে আইছি।
কোন মুরব্বি আপনি জোর আছে এখনো?
হ্যাঁ, আমার নাচতে আমার সেই ভাল লাগে, এখানে চলে আইছি।
এই যে দেখেছেন ইয়াং লেডি
হ্যাঁ, এদের মাল একখান পাইছি।
তে কোলে কোলে চলে যান আপনি, চাচি যদি কিছু কয়
এই শালা তো হিজলি।
পাইছেন, পাইছেন। পলান কে এখন? এদিকে আসেন, এদিকে আসেন, পলান কে? ধর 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 ধর।
বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করার তা কইরা দেশে আমার বন্ধু সামেরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।